বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবদান নিয়ে কথা বলেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশনেত্রী দীর্ঘ নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন, আর গত পনেরো বছর ধরে লড়ছেন ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে, কিন্তু একদিনের জন্য মাথা নত করেননি। সোমবার দুপুরে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমানকে ভবিষ্যতের নেতৃত্বদাতা হিসেবে আখ্যায়িত করে ফখরুল বলেন, দেশের মানুষ আজ তার দিকেই তাকিয়ে আছে, তার নেতৃত্বেই আগামী দিনে গণতন্ত্রকে শক্তিশালী করা হবে। তিনি আরও বলেন, বিএনপি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে, মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করেছে, ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে নতুন বাংলাদেশের রূপরেখা দিয়েছে। এখন একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে অর্থনীতি, রাজনৈতিক কাঠামো এবং রাষ্ট্রের প্রতিটি ভেঙে যাওয়া প্রতিষ্ঠান পুনর্গঠনের লক্ষ্য নিয়ে এগোচ্ছে দলটি। তিনি অভিযোগ করেন, গত পনেরো বছরে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনে দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে, অর্থনীতি ভেঙে পড়েছে, মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এই সময়ে বিএনপি সহ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর হাজারো নেতাকর্মী মিথ্যা মামলা ও নির্যাতনের শিকার হয়েছেন। তিনি বলেন, চব্বিশ জুলাই ঢাকার রাজপথে হাজারো তরুণ, যুবক, নারী ও শিশু তাদের অধিকার ফিরিয়ে আনার আন্দোলনে প্রাণ দিয়েছে। ঠাকুরগাঁওয়ে গত পনেরো বছরে বিএনপির বারো জন সহকর্মী শহীদ হয়েছেন। জুলাই মাসেই প্রাণ দিয়েছেন চারজন। ফখরুল আরও জানান, এই জেলায় আওয়ামী লীগ পঁচাত্তরটি মামলা দিয়ে প্রায় সাড়ে সাত হাজার নেতাকর্মীকে হয়রানি করেছে। অনেককে পালিয়ে থাকতে হয়েছে, ধান খেতে আশ্রয় নিতে হয়েছে, আবার কারাভোগও করতে হয়েছে। তিনি বলেন, আজকের এই সম্মেলন আমাদের কাছে যেমন আনন্দের, তেমনি দুঃখেরও। আনন্দের কারণ আমরা মুক্ত পরিবেশে গণতান্ত্রিক কার্যক্রম চালাতে পারছি। দুঃখের কারণ আমরা অনেক প্রিয় সহযোদ্ধাকে হারিয়েছি। স্বাধীনতার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে তিনি বলেন, জিয়াউর রহমান একটি দল গড়ে দিয়েছিলেন, যে দল গণতন্ত্র রক্ষার জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, প্রাণ দিয়েছে। সম্মেলনে বিকেল সাড়ে তিনটায় ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মহাসচিবের এই বক্তব্যে আবারও স্পষ্ট হল, দলটি খালেদা জিয়ার অবদানকে সামনে রেখে তারেক রহমানের নেতৃত্বে নতুন পথ চলার ডাক দিচ্ছে।